সোমনাথ মন্দির এটা আদলে বানানো, লাইটিং বারবার চেঞ্জ হচ্ছে। আর ভিতরে ঢোকার পর কি সুন্দর ধুনোর গন্ধ, পুজো হচ্ছে। মেলাতে সব রকম বই আছে, খেলনাপাটি, ঘরের জিনিসপত্র যা কিছু থাকে একটা মেলাতে সব কিছু আছে, বেশ জমজমাট। আর এইদিকে সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষও এই মেলাতে যোগ দিয়েছে। আমি কালকে দেখলাম যে অনেকেই সংখ্যালঘু সম্প্রদায়ের মহিলারা, লোকরা এখানে এসে প্যান্ডেলটাকে বাইরে থেকে দেখছে, ভিতরে ঠাকুর না দর্শন করুক, মেলাতে আসছে, ঘুরছে, পানও বিক্রি হচ্ছে। ল্যাল্লাপ্পা মার্কা সব রোড সাইড যারা রোমিও তারা সব পান খাচ্ছে। আর এটা হচ্ছে ফেরিঘাট, এখান থেকে লোকে নৌকা পার করে উপারে যাবে। এই যে নৌকা আছে, এখানে লোকে পার করবে। আমার একটু জল তেষ্টা পেয়েছিল, তো ভালো একটা ক্যাম্পা কিনে নিই, তাই একটা কিনলাম, আমাকে দিচ্ছে একটা 10 টাকার বেশ ক্যাম্পা অরেঞ্জ। আমি চলে এসেছি বাউরিয়া বাঁশতলার পুজোতে, স্থানীয় যুবকবৃন্দের পুজো। এখানে মায়ের প্রতিমা এখনো অবধি আমার দেখা বাউরিয়ার সর্বশ্রেষ্ঠ প্রতিমার মধ্যে একটা। শিল্পীর হাতের ছোঁয়ায় কিছু কিছু প্রতিমা যেন প্রাণ পেয়ে যায়। প্রতিযোগিতা হয় না মায়ের প্রতিমার, আপনারা নিজেই দেখুন সেই লাবণ্যময়ী চেহারা। এখানে অসুর বধ হচ্ছে, কিন্তু অসুর মায়ের কাছে ক্ষমা চাইছে। খুবই সুন্দর, শিল্পীকে আমি ঠিক জানি না, কিন্তু খুবই সুন্দর প্রতিমা করেছে। চলে এসেছি বাউরিয়া দুর্গা মন্দিরের পূজা মণ্ডপে। ভিতরে একটু একটু ভিড় জমছে। দেখুন কি সুন্দর মায়ের মূর্তি, একদম চোখ ধাঁধানো, মন জোড়ানো। এটা হলো আমাদের বাউরিয়া বাজার, পাকা লাইন এখানে আছে, সেখানে হনুমান পুজো দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর। ভাবলাম এখানে একটা শট নিয়ে নিই। হনুমান ঠাকুরের মূর্তি খুবই ভালো, সবাই এখানে আসে দর্শন করে। এই দেখুন কি সুন্দর বজরংবলীর মূর্তি, খুবই প্যান্ডেলটা দেখো কি সুন্দর। প্যান্ডেলের এই ডান দিক থেকে আর কি এন্ট্রি, এই তো দেখতে পাচ্ছ কি সুন্দর। যুবগোষ্ঠীতে মেলা বসে তো অনেকে এখানে এসে সময় কাটায়। সিলভার কালারের মতো এ বানিয়েছে, মাকে কি সুন্দর বানিয়েছে।